ছোট্ট সোনারা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা আবারও চলে এসেছি নতুন ছড়া নিয়ে। তাহলে চলো ছড়া আমরা শিখে নিই এবং পড়ে নিই। বিদ্যালয়, এই আমাদের বিদ্যালয়, এইখানেতে পড়ি, শিক্ষাবিদ্যা লাভ করে জীবনটাকে গড়ি। গায়ের যত ছাত্রছাত্রী সবাই মিলেমিশে স্কুলে রোজ হেঁটে যাই সুন্দর পরিবেশে। লেখাপড়ার পাশাপাশি করি খেলাধুলা, জ্ঞান করে পড়ি সবাই, করি না কো হেলা। আমরা একদিন হব ঠিক মান্যগণ্য ব্যক্তি, আমরা একদিন এই দেশে গড়ব আরও শক্তি। এই শপথ করছি সবাই উভয় জনের মুখে, বাংলার প্রেমিক হতে চাই চির সবুজের বুকে।